সংগ্রামী ভাইয়ের আমার, অত্যন্ত ব্যথিত চিত্তে আজকে এখানে দাঁড়িয়েছি। আজকে আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই। সারা মুসলিম জাহান আজকে আসলে মানে কি বলবো, একটা ট্র্যাজেডির দিন। ফিলিস্তিন থেকে শুরু করে ভারত পর্যন্ত আমাদের মুসলমানদের উপর যেভাবে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, এমত অবস্থায় আসলে ব্যথিত চিত্তে আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমরা যখন সেহরি খাওয়ার জন্য উঠি, সাইরেনের শব্দ শুনে আর ফিলিস্তিনি গাজাবাসী বোমার আওয়াজে তাদের ঘুম ভাঙে। এভাবে মুহূর্ত মুহূর্ত বোমার আঘাতে আজকে গাজা ক্ষতবিক্ষত, ফিলিস্তিনি ক্ষতবিক্ষত, আমাদের হাজার হাজার মানুষকে হত্যা করা হচ্ছে ইহুদি নাসারারা এবং ভারতের উগ্র হিন্দুত্ববাদের কবলে পড়ে মুসলিম স্থাপনা এবং মুসলমানদেরকে নিগৃহীতের শিকার হতে হয়েছে, হত্যার শিকার হতে হয়েছে। ভাইয়ের আমার, আমি এর তীব্র প্রতিবাদ জানাই, আমি ঘৃণা জানাই এবং জাতিসংঘকে বলবো, আন্তর্জাতিক সম্প্রদায় এবং আন্তর্জাতিকভাবে ওআইসিকে বলবো, সারা বিশ্বের মুসলিম জাহানের নেতাদেরকে বলবো, এই বিষয় নিয়ে আপনারা মুখ খোলেন, কথা বলেন। অত্যন্ত ব্যথিত চিত্তে আজকে আমাদের এগুলো বরণ করতে হচ্ছে। আসলে এইভাবে থাকার কথা না, এইভাবে আমাদের এগুলো দেখার কথা না। আজকে জাতিসংঘ এগুলো তুলে ধরুন। সংগ্রামী ভাইরা আমার, আজকে বল্লা ইউনিয়নের পক্ষ থেকে যে ইফতার মাহফিলের আয়োজন করেছেন, সাংগঠনিক নিয়মে আমি এখন কিছু কথাবার্তা বলতেছি। বিগত দিন আমরা ইউনিয়ন বিএনপির ব্যানারে প্রোগ্রাম করতাম, ইউনিয়ন বিএনপির উদ্যোগে প্রোগ্রাম করতাম। কিন্তু তারেক রহমানের নির্দেশ, ইউনিয়ন বিএনপির ব্যানারে, উপজেলা বিএনপির ব্যানারে, জেলা বিএনপির ব্যানারে কোনো প্রোগ্রাম হবে না। প্রোগ্রাম হবে, ইফতার মাহফিল হবে একদম তৃণমূলে, ওয়ার্ড পর্যায়ে, ওয়ার্ড কমিটির উদ্যোগে, ওয়ার্ড কমিটির নেতৃত্বে। এতে করে কি হবে, ওই ওয়ার্ডের সাধারণ যারা কর্মী, সাধারণ জনগণ আছে, তাদের সাথে নেতাদের সম্পৃক্ততা বাড়বে এবং উপস্থিতির সংখ্যা বেড়ে যাবে। এই উদ্দেশ্যেই আমরা জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে কোনো ইফতার মাহফিল প্রোগ্রাম হাতে নেই নাই। জনাব তারেক রহমানের নির্দেশের কারণে, বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্তের কারণেই এই ইউনিয়ন পর্যায়ে না করে আমরা সেটা ওয়ার্ড পর্যায়ে করছি। সংগ্রামী ভাইরা আমার, আজকের ইফতার মাহফিল যারা আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। 2 নং ওয়ার্ডকে ধন্যবাদ জানাচ্ছি, 2 নং ওয়ার্ডের বিএনপির নেতাকর্মীদের ধন্যবাদ জানাচ্ছি, বল্লা ইউনিয়নের সংগ্রামী সভাপতি তাল্হা ভাই সহ যাদের নেতৃত্বে আজকের এই প্রোগ্রাম সফলতা পেয়েছে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই প্রোগ্রামে আমাদের কালিহাতীর সাংগঠনিক অভিভাবক সংগ্রামী জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু তার প্রোগ্রাম থাকার কারণে, নারায়ণগঞ্জে তার প্রোগ্রাম থাকার কারণে আজকের এই বল্লার প্রোগ্রামে তিনি উপস্থিত হতে পারেন নাই। আজকে বেনজির আহমেদ টিটু ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তিনি পরবর্তীতে আসবেন ইনশাল্লাহ, আপনাদের সাথে প্রোগ্রাম করবেন। তার ইচ্ছা ছিল আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার, কিন্তু সময়ের ব্যস্ততার কারণে, সাংগঠনিক কর্মকাণ্ডের ব্যস্ততার কারণে তিনি আজকে উপস্থিত হতে পারেন নাই। তিনি আপনাদেরকে সালাম জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন, তার সালাম গ্রহণ করুন। সংগ্রামী ভাইয়ের আমার, ইফতারের সময় সমাগত, সময় অত্যন্ত কম, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমাদের সভাপতি সাহেব আছেন, তার মূল্যবান বক্তব্য আপনারা শুনবেন এই আশা এবং আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, কালিহাতী উপজেলা বিএনপি জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।